জয়গুরু, হরে কৃষ্ণ। আমি dustugopal। আজকে আমরা দাসপেরে তালের আরও কিছু প্রকার বাদ্য, যেরকম এর আগের বারে আমরা দেখেছি দাসপেরে তালের গাছ বোল, যেটা মেন যে বোল বাজানো হয়ে থাকে সেই বোলটা আমরা দেখেছি। এই বোল আরও অনেক রকমভাবে আরও অনেক প্রকারে বাজানো যায়, সেই বাদ্য আমরা দেখব। আমি গেল সপ্তাহের প্রোগ্রামে বলেছিলাম যে আজকে কাটান দেখাবো, কিন্তু আমি ভেবে দেখলাম যে কাটান দেখাবার আগে এই যে নানানভাবে নানান প্রকারে যে এই দাসপেরে তাল বাজানো যায় সেইটা একবার দেখানো উচিত, দেখানো দরকার। তাহলে আপনারা একটু ভালো বুঝতে পারবেন ব্যাপারটা, আর নানান রকমভাবে আপনারাও বাজাতে পারবেন। তাহলে এই যে তাল সেটা কিভাবে আমরা নানানভাবে বাজাবো সেটা দেখে নেওয়া যাক। আগের প্রোগ্রামে আট মাত্রা দাসপেরে তাল নিয়ে আলোচনা করেছি। এই বোলবাণী হচ্ছে এই দাসপেরে তালের আট মাত্রা যে বোলবাণী সেটা হলো ঝা তা তে টে তা খি খি দা ঘি নে দা গে দা ঝা, এই হলো বোল। আট মাত্রা কিভাবে সেটা আমি গেল প্রোগ্রামে দেখিয়েছি, আর এর তালি খালি কীরকম সেটাও দেখিয়েছি। আর একটা দেখিয়েছিলাম ঝা তা খি তেটে তেটে তা খি গুরু গুরু দা ঘি নে দা গে দা ঝা। এই লাস্টের যে ঝা বলছি এটা হলো সোম। তাহলে এই যে বাদ্য, এই বাদ্য আরও নানানভাবে আরও অনেক রকম প্রকারে এই বাদ্য বাজানো যায়। সেটা কীরকম? সেটা হচ্ছে আমরা যে প্রথমে যে বাজাচ্ছি ঝা তা খি তেটে তেটে তা খি গুরু গুরু দা ঘি নে দা গে দা, এই যে খি গুরু গুরু দা ঘি আমরা বাজাচ্ছি, এখানে আরও অন্যরকমভাবে বাজানো যায়। যেরকম হচ্ছে আমরা প্রথম যে বাজিয়ে সেখানে হচ্ছে খি খি দা ঘি নে দা গে দা, আবার পরেরটা যে বাজালাম সেটা বাজালাম খি গুরু গুরু দা ঘি নে দা গে দা। এবার আমরা এখানে বাজাবো খি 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 দা গি নে দা গে দা, ঠিক আছে? খি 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 চারবার খি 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 খি।
খি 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 খি, ঠিক আছে, চারবার বাজাবো। খি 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 দা ঘি নে দা গে দা। এই যে খি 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 যে বাদ্য, এই বাদ্য বাজানোর জন্য বায়া খুব ভালোভাবে প্র্যাকটিস করার দরকার আছে। আমরা প্রথমেরটা বাজিয়েছি খি খি দা ঘি নে দা গে দা, খি খি দা ঘি নে দা গে দা, এই বাজিয়েছি। পরেরটাতে বাজিয়েছি খি দা ঘি নে দা গে দা। হ্যাঁ, এবার বাজাবো খি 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 দা ঘি নে দা গে দা। ঠিক আছে, তাহলে প্রথম থেকে বাজাই। দা তা খি তেটে তেটে তা খি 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 দা ঘি নে দা গে দা। এই হলো বাদ্য। আর একটু অন্যরকমভাবে এটা বাজানো হলো। আপনারা যখন কোনো সময় ভোগারতি বাজাবেন, এই যে সময়টা, যেই সময়টা গোবিন্দকে সেবা করার কথা বলা হচ্ছে, মহাপ্রভুকে যে সেবা করার কথা বলা হয়, তার সাথে যে আখর দেওয়া হয়, তখন যে ভাব আসরে চলে সেই সময় এইভাবে বাদ্য দাসপেরে তাল বাজিয়ে দেখবেন, তাতে করে দেখবেন যে আসরটা আরও সুন্দর, আরও সেই ভাবের হয়ে উঠছে। এটা আমার মনে হয়, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, আপনারা কিভাবে আমি আমার এই বলাটাকে নেবেন, কিন্তু এইভাবে বাজিয়ে খুব আনন্দ পাই সেই সময়টা। যাই হোক, এর পরের বাদ্য আর এক রকমভাবে এই বাদ্য বাজানো যায়, সেটা হলো ঝা তা খি তেটে তেটে তা খি তা খি নাগ দিন নে দা গে দা ঝা, এইভাবেও বাজানো যায়। কীরকম? ঝা তা খি তেটে তেটে তা খি তা খি নাক দিন নে দা গে দা। আবার দেখাচ্ছি, ঝা তা খি তেটে তেটে তা খি তা খি নাক দিন নে দা গে দা ঝা, এইভাবে বাজানো যায়। এই যে বোলবাণী নানান রকমভাবে, এই যে 5 নম্বর যে বোলবাণী, সেখান থেকে নানান রকমভাবে আরও অনেক রকম কায়দা আছে, সেইগুলো বাজানো যায়। আর এক রকমভাবে বাজানো যায় এই একই জিনিস আর এক রকমভাবে বাজানো যায়। ঝা তা খি তেটে তেটে তা খিকি তা খি নাক ধিন নে দা গে দা। আমরা যেখানে বাজে খি তা খি নাক দিন, সেখানে বাজবে খি খি তা খি নাক ধিন নে দা গে দা। কীরকমভাবে বাজবে? ঝা তা খি তেটে তেটে তা খি খি তা খি নাক ধিন নে দা গে দা।
এইভাবে বাজবে। আরও অনেক রকমভাবে এই বাদ্য বাজানো যায়। আমি আর একটা বলছি, সেটা হচ্ছে ঝা তা খি তেটে তেটে তা খেটা গে ঘে না গে ধিন নে দা গে দা, ঝা তা খি তেটে তেটে তা খেটা গে ঘে না গে ধিন নে দা গে দা ঝা। এটা কিভাবে বাজানো হবে? ঝা তা খি তেটে তেটে তা খেটা গে ঘে না গে ধিন নে দা গে দা, এইভাবে বাজানো হবে। ঝা তা খি তেটে তেটে তা খেটা গে ঘে না গে ধিন নে দা গে দা, এইভাবে এই বাদ্য বাজানো হবে। আমার প্রোগ্রাম যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। একদিনে দাসপেরে তালের সমস্ত রকম বাদ্য দেখানো সম্ভব না, কেননা দাসপেরে তালের অনেক রকম বাদ্য রয়েছে, যেরকম কাটান বাদ্য রয়েছে, তার বিস্তার বাদ্য রয়েছে, আবার মাতান রয়েছে, মাতান কয়েক ধরনের কয়েক রকমের মাতান রয়েছে। যাই হোক, তাহলে আজকের মতন এইটুকুই। ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করবেন। জয় গুরু, হরে কৃষ্ণ। জয় গুরু, হরে কৃষ্ণ।